আর একটা শ্রেণী কেউ কেউ বলছে বর্তমানে বাংলাদেশ স্বাধীন, কোথায় আমরা স্বাধীনতা পেলাম? আমরা কি অন্য কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ ঘোষণা করছিলাম, যুদ্ধ জয় হয়েছি, আমরা একজন আর একজনের একটা সিট থেকে নামাইছি? এটা আমি স্বাধীনতা বলবো না, এটা বলবো একটা হিংসা। সে কিন্তু বলে না বাংলাদেশের সবাই রাজাকার আর ছাত্ররা সবাই রাজাকার, এই কথাটা কিন্তু বলে নাই। যারা এই যে বর্তমান সমন্বয়ক যারা, এরা তরুণ, আমি মনে করি যে এরা ওনাদের পাশাপাশি থেকে রাজনীতিটা শিখুক, ওনা ওনারা অভিভাবক হিসাবে ওনাদের গাইডলাইন দিক, তারপর হচ্ছে ওনারা একটা একটা বয়সের সময় হলে রাজনীতির এই চেয়ারে আসুক, এই জায়গাতে আসুক, তারপর রাষ্ট্র পরিচালনা করুক। কিন্তু ওই যে গরুর কাজ ছাগল দিয়ে হয় না, যে আমাদের গরু তারাই দিয়া আমরা ওই ছাগল দিয়ে হাল চাষ করতে চাই, তবে তো আমাদের ফসল হবে না, এটা আমাদের আরো খেসারত দিতে হবে। এখন বর্তমানে যেভাবে চলছে, এটার আমি মনে করি এটার ভবিষ্যৎবাণী ভয়াবহ হতে পারে। কারণ যাদেরকে আমরা এই চেয়ার থেকে নামাইছি তারা অভিজ্ঞ লোকজন, তাদের যদি ভুল থাকে সেই ভুলটা সংস্কার করব আমরা, তার জন্য কিন্তু তাকে বের করে দেওয়া যাবে না। আর একটা শ্রেণী কেউ কেউ বলছে বর্তমানে বাংলাদেশ স্বাধীন, কোথায় আমরা স্বাধীনতা পেলাম? আমরা কি অন্য কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ ঘোষণা করছিলাম, যুদ্ধ জয় হয়েছি, আমরা একজন আর একজনের একটা সিট থেকে নামাইছি? এটা আমি স্বাধীনতা বলবো না, এটা বলবো একটা হিংসা, যে এটা ষড়যন্ত্রমূলক করছে। হ্যাঁ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিল যে মুক্তিযোদ্ধারা পাবে নাকি ওই যে রাজাকারের নাতিরা পাবে, সে কিন্তু বলে না বাংলাদেশের সবাই রাজাকার আর ছাত্ররা সবাই রাজাকার, এই কথাটা কিন্তু বলে নাই। বলছে যে আমি ওই মুক্তিযোদ্ধার নাতিদের দিব নাকি রাজাকারের নাতিদের দিব। হ্যাঁ, রাজাকার ওর দোসররা এদেশে এখনো আছে,
রাজাকার দোসররা কারা আছে? আপনি কারা দাবি করেন?
আছে যারা হচ্ছে যে রাষ্ট্রের ক্ষতি করে তারাই হচ্ছে দেশের মা ভালো চায় না।
কারা?
কারা সেটা তো আমি বলতে পারবো না, এটা আমি বলি নাই।
আপনি কথা বললেন কেন? আর আপনি বলছেন শেখ আওয়ামী লীগ বলো, আমি বলি, আমি বলি এখন আমার সাইডে দেন, আপনি বলছেন আওয়ামী লীগ বলো, আওয়ামী লীগ যদি বলো তো শেখ হাসিনা কেন পলায় গেছে?
না আমি জি না, সে যদি একটা একটা মানুষ যখন জীবন বাঁচাতে চায়, আমাকে যদি একটা রাস্তার কুকুরও যদি আক্রমণ করে, আমি একটু সেভে দাঁড়াবো, অবশ্যই তো আমি সেভে দাঁড়াবো।
কেন সে তারা এটা ভালো কথা,
এখানে যখন আমার আমাকে নিয়ে কথাই উঠছে, এখানে যখন আমার জীবনের ঝুঁকি আছে, আমি অবশ্যই সেভে থাকবো। রাষ্ট্র আমার বিচার করবে, আইন আছে, সে যদি অপরাধ করে তাকে বিচার করবে।
একজন রাষ্ট্রপ্রধান এত সিকিউরিটি করে কেন জীবনের ঝুঁকি থাকে?
ওই তো তার দলে যারা ছিল তারা ভুল করছে, এর খেসারত দিছে সে।
এই হাতে সতেরো বছর ধরে খালি ভুলে করে যেতেছে, ভালো করতে ভালো করে নাই, কিরকম ভালো করছে, কিরকম ভালো করছে?
না ভালো করছে অবশ্যই, কিছু ভালো করছে, কিছু খারাপ করছে, এটা বিবেচনা করবে জাতি, এটা জনগণ বিচার বিবেচনা করবে, এটা আইন তার বিচার করবে সে যতটা অপরাধ করছে।
আমি জানি, আমি যতটুকু জানি একটা মোবাইল চালাইলে, মোবাইলটা আপনি ভিতরে চালাইলে যদি আপনার আওয়ামী লীগের ব্যাপারে একটা কোনো কথা তো অনলাইনে আপনার মামলা হয়, এটা কেন হয়?
এটা হয় সে যদি জাতি সমাজের বিরুদ্ধে কথা বলে বা অসামাজিক কথা বলে।
আওয়ামী লীগের বিরুদ্ধে বললে আপনি মামলা হয় কেন হয়? আপনি তো বললেন ভালো,
না, আমি তাকে নিরপেক্ষই ভালো বলিনি, দোষ ত্রুটি প্রত্যেকটা মানুষ আছে, এই কথাটা বলেছি, এখানেই আছে।
আর অনেক অনেক দল আছে, দল ছাড়া কারো কথাই বলেন আপনি, উনি কথা বলতেছেন কেন বলতেছেন?
জি জি
এত ভালো আপনার মধ্যে কেন?
না, আমি এত ভালো বলিনি, প্রত্যেকটা মানুষই ভালো মন্দ মিলিয়ে মানুষ, এই কথাটা বারবারই বলছি।
মানে কারোর কথাই বলেন।
আপনি আমাকে আরো দলের, হ্যাঁ
আপনার কথা একটা কথা শোনা হয়েছে, আপনি ওনাকে হাইলাইট করে ধরছেন।
জি ধরেছি, উনি দেশের ওই সংস্কার করছে, দেশের উন্নয়ন করছে, এটা বলছি আমি।
এত সংস্কার যদি করছে মোদির কাছে কেন পালাইলো?
জি, সে তার জীবন বাঁচানোর জন্য আত্মরক্ষা করছে।
আর কোনো প্রধানমন্ত্রী তো জীবন বাঁচানোর জন্য পালাইতে হয়।
হ্যাঁ, যদি আর কোনো আর কোনো মানুষ যদি আর কোনো প্রধানমন্ত্রী যদি কখনো বিপদে পড়ে, সেও তার জীবন বাঁচানোর জন্য, আত্মরক্ষা করার জন্য একটা জায়গায় সেভে দাঁড়াইতে পারে।